প্রিয় দর্শক, আছি কক্সবাজার সমুদ্র সৈকতে। 2023 সাল, আজ 31 ডিসেম্বর। পুরো 12টি মাস চলে গেছে আজকের এই শেষ দিনের মধ্য দিয়ে। কক্সবাজার সমুদ্র সৈকতে এই মুহূর্তে খানায় খানায় ভরে গেছে পর্যটক বা দর্শনার্থীরা। বছরের শেষ দিনটি উদযাপন উপলক্ষে আজ কক্সবাজার সমুদ্র সৈকতে আপনাদের দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে সন্ধ্যা নাগাদ মানুষ কী পরিমাণে এসেছে। আপনারা এই পুরো ভিডিওতে দেখতে পারবেন আজকের এই সমুদ্র সৈকতের সর্বশেষ চিত্র। বিদায় 2023। আজ সূর্যাস্তের মধ্য দিয়ে শেষ হবে 2023 সাল, আর স্বাগত জানাবে 2024 সাল। পর্যটন নগরী, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত এই কক্সবাজারে এই মুহূর্তে পর্যটকে ঠাসা। এই সমুদ্র সৈকতে আপনারা দেখতেই পাচ্ছেন পর্যটক কী পরিমাণে এসেছে। পুরো সৈকত জুড়ে রয়েছে দর্শনার্থী আর দর্শক। চোখে পড়ার মতো আজ এই সৈকত নগরী কক্সবাজারে। আপনারা জানেন, প্রতি বছরের 31st night উদযাপন করে কক্সবাজার এই বালিয়াড়ি সৈকতে। আর এই উদযাপনকে সামনে রেখেই অনেক বিভিন্ন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকে। তবে এবছর আমরা রাজনৈতিক প্রেক্ষাপট বা বিভিন্ন কারণে সেই অনুষ্ঠান বা অনুষ্ঠান মালাগুলো হয়তো আমরা দেখতে পাচ্ছি না। তবে এই দীর্ঘতম সমুদ্র সৈকত আজ পর্যটক আর পর্যটক। বালুকাময় এই সমুদ্র সৈকতে তিল পরিমাণ ঠাঁই নেই বলাই যায়। বিশ্বের কাছে এই পরিচিত সৈকতটি আজ একেবারে ঠাসা হয়ে গেছে। পুরাতন বছরকে বিদায় জানিয়ে আজ নতুন বছর পদার্পণ করতে যাচ্ছে। আর এই নতুন বছরকে স্বাগত জানাতে কক্সবাজার সৈকতে এসেছে অগণিত পর্যটক দর্শক। দেশে বিদেশে বিভিন্ন স্থান থেকে এসেছে এই সৈকত নগরী কক্সবাজারে। সৈকতের বালিয়াড়ি এক নজরে দেখার জন্য এই সৈকতেই এসেছে মানুষ। পরিবারের সদস্যদেরকে নিয়েই ছুটে এসেছে দূর দূরান্ত থেকে এই বালুকাময় সমুদ্র সৈকত কক্সবাজারে। একটু পরেই সূর্যাস্ত হবে, আর এই সূর্যাস্তের ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে অগণিত দর্শক দর্শনার্থী। পর্যটকরা এক নজরে এই দৃশ্যটি ধারণ করতেই কক্সবাজার সমুদ্র সৈকতে ছুটে আসে। বিশেষ করে সূর্যাস্তের সময়গুলো আসলে দেখার মতোই। এই হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। দেখছেন কক্সবাজার সমুদ্র সৈকতের এই মুহূর্তের দৃশ্য। চতুর্পাশে সৈকতে কোথায় কি আছে, পর্যটক দর্শনার্থীরা কি পরিমাণ রয়েছে, সবকিছুই দেখানোর চেষ্টা করছি আপনাদের সুবিধার্থে। একদিকে পানি, আরেকদিকে ঝাউ বাগান, অপরদিকে বহুতল ভবন, এইসব মিলিয়েই কক্সবাজার সমুদ্র সৈকত। আর এই সৈকতে প্রতিদিনই শত শত হাজার হাজার দর্শনার্থীরা আসে এক পলকে ছবি ধারণ করার জন্য বা এই কক্সবাজার সমুদ্র সৈকতটি উপভোগ করার জন্য। আজ যেহেতু প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন বছরের শেষ দিনের কক্সবাজার সমুদ্র সৈকতের এই মুহূর্তের পরিবেশ, এই মুহূর্তের দৃশ্য। সৈকতে এসেছে হাজার হাজার লাখো পর্যটক। দর্শক, আছি আমি এই মুহূর্তে কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে। 2023 বিদায়, স্বাগত জানাচ্ছে 2024 সাল। চড়াই উতরাই, বিভিন্ন রাজনৈতিক টানাপোড়েন, দেশের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি বা অন্যান্য দৃশ্যগুলো মিলিয়ে, অন্যান্য সব কিছু মিলিয়ে 2023 সাল বিদায় দিতেই হচ্ছে। গতানুগতিকভাবে 12টি মাস পেরিয়ে গেল। আজ 31 ডিসেম্বর। আর এই 31 ডিসেম্বর উপলক্ষে কক্সবাজারে মানুষ ঘুরতে এসেছে, বেরিয়ে পড়েছে আবাল বৃদ্ধা বনিতা। ছুটে এসেছে দেশ বিদেশ প্রত্যেক এলাকা থেকেই অগণিত মানুষ। কেউ এসেছে এই কক্সবাজার সমুদ্র সৈকতে ভালোবাসার মানুষদের নিয়ে, আবার কেউ এসেছে প্রিয়জনদের নিয়ে, আবার কেউ এসেছে পরিবারের সদস্যদের নিয়ে, আবার কেউ এসেছে তাদের সন্তান সন্ততিদের নিয়ে। আবার অনেক জায়গাতে দেখা যায় এখানে একা একাই অনেক মানুষ ঘুরতে এসেছে, শুধুমাত্র তাদের মনকে একটু আনন্দ দেওয়ার জন্য। আর আমি এসেছি আপনাদেরকে এই ভিডিওগুলো, এই দৃশ্যগুলো দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন, একা একা একেবারে নির্জনে সময় কাটাচ্ছে অনেকেই। তবে বিশেষ আকর্ষণ এই কক্সবাজার সমুদ্র সৈকতটি যখন এভাবেই সূর্যাস্তের দৃশ্যগুলো ধারণ করা যায়। হাতের উপর অথবা মাথার উপর অথবা যে যেভাবে পারে, যেভাবে পারছে এই সমুদ্র সৈকতের দৃশ্যগুলো কিন্তু ধারণ করছে। দর্শক শ্রোতা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কক্সবাজারে কি আছে, পর্যটন নগরী বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতে মানুষ কি পরিমাণ রয়েছে। যেহেতু আমি সাগরের প্রায় অনেক মাঝামাঝি এলাকায়, এখানে আপনারা দর্শনার্থী হয়তো খুব কমই দেখতে পাচ্ছেন। তবে আমি আপনাদের দর্শনার্থী যেদিকে আছে সেদিকে যদি একটু চোখ লাগাতে চাই, তাহলেই আপনারা বুঝতে পারবেন এই সৈকতে দর্শনার্থী এসেছে কিনা। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা এই সৈকতে এসেছে নাকি সৈকতে এরকমই খালি দেখা যাচ্ছে। সত্যিকার অর্থে এই সমুদ্র সৈকতে আজ একেবারে ভিড় করেছে পর্যটকরা। এই সৈকতে আজ 2023 সালকে বিদায় জানাতে এসেছে অগণিত দর্শন। আর এই দর্শনার্থীরা সৈকতে এক পলকে কক্সবাজারের এই ঢেউয়ের ঝনঝনানি আওয়াজ, ঢেউয়ের সেই গুনগুন আওয়াজগুলো, ঢেউয়ের তালগুলো শোনার জন্যই থাকবে পুরো হয়তো রাত পর্যন্ত।